পশ্চিমবঙ্গের জেলখানার বন্দীদের খাবারের গুণগত মান এবং পরিমাণ নিয়ে আজব যুক্তি দিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি। মঙ্গলবার বিধানসভা অধিবেশনের প্রশ্নোত্তর পর্বে প্রশ্ন উঠেছিল, রাজ্যের কারাগারে যে পরিমাণ মাছ মাংস দেওয়া হয়, যে পরিমাণ খাদ্য দেওয়া হয় বন্দীদের, তার গুণগত মান এবং তার পরিমাণ নিয়ে। সেখানেই নিজের জেল জীবনের অভিজ্ঞতার কথা শোনাতে গিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এই প্রশ্নটি তোলেন। তারপরে প্রশ্নোত্তর পর্বে রাজ্যের কারামন্ত্রী সরাসরি যে দাবি করেছেন তাতে কার্যত তোলপাড় পড়ে গেল সারা বাংলায়। কারামন্ত্রীর ব্যাখ্যা, মাছের গায়ে আঁশ থাকে, তাই মাছের আঁশ ছাড়ানোর পরে জেলে গিয়ে যখন মাছের আঁশ ছাড়িয়ে রান্না হয় তখন সরকারি যে অ্যালটমেন্ট রয়েছে তার থেকে মাছের পরিমাণটা কমে যায়। অর্থাৎ গভর্নমেন্ট অ্যালটমেন্ট অনুযায়ী মাছের পরিমাণ, ধরুন মাছের পিসের পরিমাণ সত্তর গ্রাম রয়েছে, কিন্তু জেলখানায় সেই ওজনের মাছের পিস দেওয়া হয় না। এই দাবি নওশাদ সিদ্দিকীর, কারণ তিনি কিছুদিন সম্প্রতি কিছুদিন পূর্বেই জেলে ছিলেন, সেখান থেকে তার অভিজ্ঞতা তিনি বাংলার মানুষের মধ্যে শেয়ার করেছেন। আর তাতেই গায়ে ফোড়া হয়েছে শাসক দলের এই কারামন্ত্রীর। আর তারপরে যে যুক্তি আজ তিনি বিধানসভায় পেশ করলেন তাতে গায়ের লোম খাড়া হয়ে গেল বাংলার মানুষের, আপনারও গায়ের লোম খাড়া হবে। কারামন্ত্রী বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে ব্যাখ্যা দিলেন, মাছের গায়ে আঁশ না থাকলে তখন তো তার ওজন কিছুটা কমবেই, ফলে মনে হতে পারে সরকারি পরিমাণের চেয়ে কম পরিমাণ মাছ দেওয়া হচ্ছে, কিন্তু মাছ ঠিকই দেওয়া হচ্ছে, আঁশ ছাড়ানোর পরে মাছের পরিমাণ, ওজনের পরিমাণ কমে গিয়েছে। এই দাবি কারামন্ত্রীর। নওশাদের অভিযোগের খোঁজ নিয়ে দেখেছি যে পরিমাণ ঠিক দেওয়া হয়েছে, কিন্তু আঁশ ছাড়ানোর পরে ওজনটা কমে গেছে। তারপরেই বিধানসভায় থাকা বিরোধী রাজনৈতিক দলের সমস্ত বিধায়করা কারামন্ত্রীর এই বক্তব্যের পরে হাততালি দিতে শুরু করেন। রাজ্যের কারামন্ত্রীর আজব যুক্তি, যে যুক্তিতে আবারও মাথা হেঁট হলো শাসক দলের। সরকারি নিয়ম অনুযায়ী বন্দীদের প্রতিদিন মাথাপিছু আড়াইশো গ্রাম চাল, একশো গ্রাম ডাল, তিনশো গ্রাম সবজি, তার সাথে একশো গ্রাম আলু যুক্ত থাকে। সপ্তাহে একদিন করে পঁচাত্তর গ্রাম ওজনের মাছ, পঁচাত্তর গ্রাম ওজনের মাংস, ডিম এবং সয়াবিন থাকে। আর সেটা নিয়েই অভিযোগ ছিল নওশাদের। আর তার যুক্তি খণ্ডন করতে গিয়েই কার্যত হাসির পাত্র হলেন অখিল গিরি।